1999 সাল, কার্গিলের দুর্গম পাহাড়। খালুবার টপের ওপর কুঁকড়ে বসে আছে পাকিস্তানি অনুপ্রবেশকারীরা। তাদের লক্ষ্য ছিল বাটালিক সেক্টরকে মূল ভারত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে ভারতীয় সেনাদের কাছে কোনো আড়াল ছিল না, আর ওপর থেকে শত্রুরা ছিল সুবিধাজনক অবস্থানে। ঠিক সেই মুহূর্তে রণহুঙ্কার দিয়ে উঠলেন ক্যাপ্টেন মনোজ পান্ডে। তার গোর্খা রাইফেলের সেই বিখ্যাত স্লোগান, "জয় মহাকালী, আয়ো গোর্খালি", পাহাড়ে প্রতিধ্বনিত হতে লাগল। মৃত্যুর পরোয়া না করে তিনি সরাসরি শত্রুর ডেরায় ঝাঁপিয়ে পড়লেন। শত্রুপক্ষ মেশিনগানের মুখ খুলে দিল। ক্যাপ্টেন পান্ডের কাঁধে আর পায়ে গুলি লাগল। শরীর ঝাঁঝরা হয়ে যাচ্ছিল রক্তে, কিন্তু থামার নাম নেই তার। রক্তে ভেজা শরীর নিয়ে শেষ শক্তিটুকু সঞ্চয় করে তিনি হামাগুড়ি দিয়ে চতুর্থ বাংকারটির কাছে পৌঁছালেন। একটি গ্রেনেড ছুড়ে উড়িয়ে দিলেন শত্রুর শেষ আস্তানা। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে তিনি শত্রুর পুরো ডিফেন্স সিস্টেম তছনছ করে দিয়েছিলেন। তার এই অদম্য সাহস আর আত্মত্যাগেই খালুবার টপে ভারতের পতাকা উড্ডীন হয়েছিল এবং পুরো কার্গিল যুদ্ধের মোড় ঘুরে গিয়েছিল।